আমি ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান আজ যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো গর্ভভ্রূণে টিউমার। গর্ভভ্রূণে টিউমারের কারণগুলো কী কী, গর্ভভ্রূণে টিউমারের লক্ষণগুলো কী কী এবং গর্ভভ্রূণে টিউমার হলে তা প্রতিকারের উপায় কী।
শিশু, পুরুষ ও মহিলাদের যাবতীয় রোগের প্রকৃত চিকিৎসা নিতে গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে রেজিস্ট্রেশন করুন।
হোমিও হেলথ কেয়ার
বিস্তারিত জানতে besthomeodoctor.com ওয়েবসাইটটি ভিজিট করুন।
গর্ভভ্রূণের টিউমার তুলনামূলকভাবে বিরল, তবে এটি গুরুতর সমস্যা হতে পারে। এখন আমরা জানব গর্ভভ্রূণে টিউমারের কারণগুলো কী। গর্ভভ্রূণে টিউমারের অনেকগুলো কারণ রয়েছে। কিছু জিনগত পরিবর্তন ভ্রূণকে টিউমারের ঝুঁকিতে ফেলতে পারে। কিছু পরিবেশগত কারণ যেমন ধূমপান বা কিছু রাসায়নিক পদার্থের সংস্পর্শে আসা টিউমারের ঝুঁকি বাড়িয়ে তুলতে পারে। কিছু সংক্রমণ যেমন জিকা ভাইরাস টিউমারের ঝুঁকি বাড়াতে পারে। এখন আমরা জানব গর্ভভ্রূণে টিউমারের লক্ষণগুলো কী। গর্ভভ্রূণে টিউমারের অনেকগুলো লক্ষণ রয়েছে, যেমন গর্ভাবস্থায় অস্বাভাবিক রক্তপাত, গর্ভাবস্থায় পেটে অস্বাভাবিক ব্যথা হতে পারে, গর্ভাবস্থায় ভ্রূণের বৃদ্ধি বিলম্ব হতে পারে, গর্ভাবস্থায় অস্বাভাবিক ভ্রূণের নড়াচড়া হতে পারে। এখন আমরা জানব গর্ভভ্রূণের টিউমার হলে তা প্রতিকারের উপায় কী। গর্ভভ্রূণে টিউমারের সমস্যা দেখা দিলে দ্রুত ডাক্তারের নিকট সম্পন্ন হয়ে সঠিক চিকিৎসা নিলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব।